আজ আমি এই ড্রামার last part অর্থাৎ পার্ট ফোর এক্সপ্লেন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। শুরুতেই দেখি লু তার ছেলের ব্যাপারে সবকিছু জেনে যায় আর তাকে বলে, তুমি এই ব্যাপারটা আমার কাছে থেকে কতদিন লুকিয়ে রাখতে? সারা জীবনের জন্য তুমি কেন আমাকে বলনি যে সে আমাদের ছেলে? চিয়ান তাকে বলে, সে আমাদের নয়, সে শুধুমাত্র আমার ছেলে। আমি তাকে জন্ম দিয়েছি আর তাকে আমি বড় করেছি, তার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, সে আমার আর হানের ছেলে। লু তখন তাকে বলে, আমি যা করেছি সেটা আমার ভুল ছিল, কিন্তু তুমি এখন যদি হানকে ডিভোর্স দাও তাহলে আমি তোমাকে বিয়ে করবো আর সারা জীবন আমি তোমাকে সুখী রাখবো, আমি তোমার ছেলের বাবা হব, তুমি কি একবার আমাকে সুযোগ দেবে? কিন্তু সে তাকে বলে, আমি তোমাকে এর আগেও একবার বলেছি যে একজন রেপারকে আমি ভালোবাসতে পারবো না। এটা বলে সে ওখানে থেকে চলে যায়। লুয়ের মা তার ছেলের সঙ্গে দেখা করে বলে তার জন্য একটা বিয়ের সম্বন্ধ এসেছে, তিনি ওই মেয়ের সঙ্গে তার দেখা করানোর ব্যবস্থা করবেন। কিন্তু লু বলে, আমি কাউকে বিয়ে করবো না, আমি যদি বিয়ে করি আমি শুধুমাত্র চিয়ানকে বিয়ে করব, সে আমার সন্তানের মা। এটা শুনে তিনি অনেক রেগে যান আর বলেন, ওই জারদ সন্তানকে আমি কখনোই মেনে নেব না। এটা শুনে লু অবাক হয়ে বলে, আপনি জানতেন যে ওইটা আমার ছেলে? তখন তার মা তার কাছে সবকিছু স্বীকার করে নেয়। তার মা বলে, যখন চিয়ানকে হসপিটালে ভর্তি করে রাখা ছিল তখন সেই ছেলের জন্ম হয়েছিল, সে আমাকে ওই ছেলে দিয়ে থ্রেট করতে চেয়েছিল, এই জন্য আমি তাকে সরিয়ে দিয়েছিলাম। কিন্তু হান যখন আমাকে এসে রিকোয়েস্ট করলো তখন আমি সমঝোতার মাধ্যমে তাদেরকে তোমার বাচ্চা দিয়ে দিয়েছি আর আমাদের পথের কাঁটা সরিয়ে দিয়েছি। এসব কিছু শুনে লু অনেক কষ্ট পায় আর বলে, আপনি কিভাবে আমার প্রতি এত নির্দয় হতে পারেন? সে তো আমার ছেলে, আমার সন্তান। এই সব কিছু করার আগে আপনি কি একবারও আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি কি চাই? আপনি আমাকে বিদেশে পাঠানোর পরে চিয়ানকে টর্চার করেছেন, তাকে হসপিটালে ভর্তি করেছেন, পাগলের মতো ট্রিট করেছেন, এমনকি আমার বাচ্চাটাকেও রাস্তায় ফেলে দিয়েছেন। এটা শুনে তার মা অনেক রেগে যায় আর তাকে একটা চড় মেরে সেখানে থেকে চলে যায়। আর লু বসে বসে কান্না করতে থাকে। এদিকে চিয়ান অনেক বেশি টেনশনে পড়ে গিয়েছিল। সে যত দ্রুত সম্ভব ব্যাগ গুছিয়ে এই শহর থেকে তার ছেলেকে নিয়ে চলে যেতে চাইছিল। তখন হান তার কাছে এসে এই সব কিছুর ব্যাপারে জেনে তাকে শান্ত হতে বলে। সে তাকে এত চিন্তা করতে বারণ করে আর ধৈর্য ধারণ করতে বলে। সে বলে, আমি থাকতে আমাদের ছেলেকে তোমার কাছে থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, কিন্তু আর কিছুদিন অপেক্ষা করো, আমাদের প্ল্যান সাকসেসফুল হলে আমরা লু পরিবারকে ধ্বংস করে দিতে পারবো, সেই পর্যন্ত তুমি একটু ধৈর্য ধরে এখানেই থাকো। সে তাকে ভরসা দেয়। তখন চেনবি একটু শান্ত হয়। এদিকে মিং লু এবং তার পরিবারকে কল করেই যাচ্ছিল, কিন্তু তার পরিবার তার সঙ্গে পুরোপুরি কন্ট্যাক্ট অফ করে দিয়েছিল। এখন সে শুধু নিজের চোখের সামনে চেনবিকে দেখতে পায়। এইসব কিছু দেখে তো সে অনেক বেশি ট্রমাটাইজড হয়ে যায়। সে এখন বুঝতে পারছিল সবকিছু হারানোর কষ্ট কি। আজ হান তাদের কোম্পানির পক্ষ থেকে একটা পার্টি রেখেছিল। সে একটা নতুন চ্যারিটি খুলতে যাচ্ছে, এজন্য সে অনেকজনকে ইনভাইট করেছিল। সেখানে ডান্স এর আয়োজন করা হয়। হান যখন চেনবির সঙ্গে ডান্স করছিল তখন হান তাকে ইশারা করে বলে লুয়ের সঙ্গে ডান্স করতে। লু তাকে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। যখন তারা লুয়ের সঙ্গে কথা বলতে যায় তখন সে নিজেই চেনবিকে বলে সে কি তার সঙ্গে ডান্স করবে। তখন হান তাকে তার হাতে তুলে দেয়। তারা দুজন একসঙ্গে ডান্স করছিল। এই সুযোগে চেনবি লুয়ের পকেটে একটা মাইক্রোফোন রেখে দেয় আর এরপরে হানের দিকে ইশারা করে একটা চোখ মারে, মানে তারা দুজন মিলে প্ল্যান করেই এটা করেছিল। কিছুক্ষণ পরে লুকে তার সেক্রেটারি ডেকে সেখানে থেকে নিয়ে চলে যায়। তখন সে একজনের সঙ্গে দেখা করতে যায় এবং তার সঙ্গে ইম্পর্টেন্ট কথা বলে। তাদের এই সব কথা দূর থেকে হান আর চিয়ান মিলে রেকর্ড করছিল। যখন তাদের কাজ হয়ে যায় তখন চেনবি ইচ্ছে করে লুয়ের সঙ্গে গিয়ে ধাক্কা লাগে আর কৌশলে তার পকেট থেকে সেই মাইক্রোফোন তুলে নেয় আর বলে, আমি একটু ড্রিঙ্কস করে নিয়েছি তাই আমার একটু মাথা ঘুরছে। এটা বলে সে ওখানে থেকে চলে যায়। এদিকে মিং একটা হসপিটালে গিয়ে প্লাস্টিক সার্জনের সঙ্গে দেখা করে আর তাকে চেনবির ছবি দেখিয়ে বলে তার চেহারা যেন একদম হুবহু চেনবির মতো করে দেওয়া হয়। কিন্তু ডাক্তার তাকে জানায় তার চেহারার সঙ্গে চেনবির চেহারার কোনো মিল নেই, এটা করা অনেক বেশি রিস্কি হয়ে যাবে। কিন্তু সে অনেক রেগে ডাক্তারকে বলে, এবার দিয়ে আপনাকে আমি দশ বার বলছি, এবার যদি আপনি আমার কথা না শোনেন তাহলে আপনাদের হসপিটালের ব্যাপারে আমি বাইরে সবকিছু এক্সপোজ করে দেবো। এটা শুনে ডাক্তার তার প্লাস্টিক সার্জারি করতে রাজি হয়ে যায়। এখন তার উপরে অ্যানেস্থেশিয়া প্রয়োগ করা হয় এবং তার মুখের সার্জারি শুরু করা হয়। কিন্তু সার্জারি করার সময় অ্যানেস্থেসিয়ার প্রভাবে হঠাৎ করে মিংয়ের হার্টবিট থেমে যায় আর সে ওখানেই মারা যায়। এই ব্যাপারটা যখন চিয়ান আর হান জানতে পারে তখন চিয়ানের অনেক খারাপ লাগে। সে বলে, আমি শুধু তাকে কষ্টে রাখতে চেয়েছিলাম, তাকে মেরে ফেলতে চাইনি।
হান তখন তাকে বলে, তোমার মন অনেক নরম, এটা নিয়ে তুমি বেশি চিন্তা করো না, আর এমনিতেও তুমি তাকে মেরে ফেলোনি, ডাক্তারের কাছে সার্জারি নিতে গিয়ে সে মারা গিয়েছে, তাই বেশি টেনশন করো না। রাতে তারা দুজন মিলে বসে আবারও প্ল্যান করছিল। মিস্টার হান তাকে বলছিল আজ রাতে তাকে যা করতে হবে তা হলো লুয়ের কম্পিউটার থেকে সকল ইনফরমেশন এই পেন ড্রাইভে পার করে নিতে হবে। তার কথা মতো সেই দিন রাতে সে অফিস শেষ করে বাড়ি যায় না, বরং মাথা ব্যথা হওয়ার ভান করে আর বলে তার শরীরটা খারাপ লাগছে। তখন লু তাকে বলে, তুমি আমার রুমে এসে রেস্ট নিতে পারো। চিয়ান তার কথায় রাজি হয়ে যায়। তখন সে তাকে তার রুমে নিয়ে এসে শুইয়ে দেয়। সে শুয়ে থেকে ঘুমের ভান করে আর মিস্টার হানকে একটা মিস কল দিয়ে রাখে। লু কাজ করছিল আর চেনবির দিকে খেয়াল রাখছিল। তার হাতে একটা ব্রেসলেট ছিল, যে ব্রেসলেট চিয়ানের ছিল, আর সেদিন দেখা হওয়ার সময় চিয়ানের হাত থেকে সেই ব্রেসলেট খসে পড়ে গিয়েছিল, কিন্তু সে এখনো সেই ব্রেসলেট নিজের কাছেই রেখে দিয়েছে। এসব কিছুই ভাবছিল, তখনই হান তাকে কল করে। তখন সে বাহিরে চলে যায়। এই সুযোগে চিয়ান উঠে গিয়ে লুয়ের কম্পিউটারে বসে। এদিকে হান লুয়ের সঙ্গে ফোনে কথা বলছিল আর টাইম পাস করছিল যেন চিয়ান তার কাজ করে নিতে পারে। চেনবি সেই সবগুলো ডকুমেন্টস ফোনে ছবি তুলে নেয়। লু যখন ঘরে প্রবেশ করে তখন দেখতে পায় চেনবি সেখানেই শুয়ে আছে। তখনই চেনবি ঘুম থেকে ওঠার ভান করে আর বলে, এখন আমার বাড়ি যেতে হবে। লু তাকে বাড়িতে ড্রপ করে দিতে চায়। তখন সে খুব সহজেই রাজি হয়ে যায়। এটা শুনে তো লু অনেক খুশি হয়ে যায়। তখন সে তাকে নিজের গাড়িতে করে বাড়িতে পৌঁছে দিচ্ছিল। যাওয়ার সময় সে তার সঙ্গে অনেক গল্প করার চেষ্টা করছিল, কিন্তু চিয়ান তার সঙ্গে বেশি কথা বলছিল না। তখনই হঠাৎ লুয়ের মা তার গাড়ির সামনে চলে আসে। তারা দুজন গাড়ি থেকে বের হয়ে আসা মাত্রই লুয়ের মা চিয়ানের হাতে থাকা ফোন কেড়ে নেয় আর বলে, তুমি কি ভেবেছো আমি এসব কিছু জানতে পারবো না? লুয়ের অফিস রুমে থাকা সিসি ক্যামেরা দিয়ে আমি সবকিছু দেখতে পেয়েছি। তুমি তাহলে আমাদের কোম্পানির ব্যাপারে এই সব তথ্য বাহিরে ছড়িয়ে দিচ্ছ, তাই না? লু তখন অনেক অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে ভালোবাসো না? তুমি আমার সঙ্গে এসব কিছু কিভাবে করতে পারো? আমি তো মনে করেছিলাম তুমি আমার কাছে ফিরে আসতে চাইছো। চিয়ান তখন তাকে বলে সে কখনোই তার কাছে ফিরে আসতে চায়নি, সে এসেছে তাকে ধ্বংস করার জন্য। এসব কিছু বলে চিয়ান সেখানে থেকে চলে যায় আর লু অনেক কষ্ট পায়। চিয়ান বাড়িতে ফিরে এলে হান তার কাছে আসে। তখন সে কান্না করতে করতে বলে, আমি প্রমাণ জোগাড় করতে পারিনি, আমরা আর তাদেরকে ধ্বংস করতে পারবো না। এখন হয়তো তারা আমাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য অনেক কিছু করতে পারে, এখন আমরা কি করব? হান তাকে সান্ত্বনা দিয়ে বলে সে যেন ভয় না পায়, তারা এই সব কিছু প্রমাণ করতে পারুক অথবা না পারুক, হান সব সময় তার পাশে থাকবে। এটা বলে সে তাকে জড়িয়ে ধরে। পরদিন সকালে হানের অফিসে লুয়ের মা আসে তার সঙ্গে দেখা করার জন্য। তিনি তাকে বলেন, আমি তোমার কোম্পানি কিনে নিতে চাই। কিন্তু হান বলে, কিন্তু আমি তো আমার কোম্পানি বেচতে চাই না। লুয়ের মা তখন বলে, আমি এত কিছু শুনতে চাই না, তুমি শুধু তোমার কোম্পানির প্রাইস বলো, নয়তো তোমার সঙ্গে কি হতে চলেছে তুমি তা জানতেও পারবে না। সে তার প্রপোজালে রাজি হয় না। তখন লুয়ের মা তাকে একটা ভিডিও দেখায়। এটা দেখে তো সে বেশ ভয় পেয়ে যায়। তখন লুয়ের মা বলে, এই ভিডিও অনেক বছর আগে মিং আমাকে দিয়ে থ্রেট করেছিল যেন তার সঙ্গে আমি আমার ছেলের বিয়ে দেই, সেই কারণে তার সঙ্গে আমি আমার ছেলের এঙ্গেজমেন্ট ফিক্সড করেছিলাম, কিন্তু এখন তো আর সে নেই। তবে তার রেখে যাওয়া এই ভিডিওটা আমার বেশ ভালোই কাজে আসবে। যদি তুমি আমার প্রস্তাবে রাজি না হও তাহলে আমি এই ভিডিও ছড়িয়ে দেবো, তাই তোমার কোম্পানি বিক্রি করা ছাড়া তোমার কাছে আর কোনো উপায় নেই। এটা বলে যখন তিনি সেখান থেকে চলে যাচ্ছিলেন তখন হান বলে, আমি আপনার প্রস্তাবে রাজি, তবে এটার বিনিময়ে আমি আপনার কোম্পানির দশ পার্সেন্ট শেয়ার চাই। তখন লুয়ের মা তার এই ডিলে রাজি হয়ে যায়। সে হানের কোম্পানির মালিকানা নিয়ে নেয় আর এর বদলে তাদের গ্রুপের দশ পার্সেন্ট শেয়ার তাকে দিয়ে দেয়। এই ব্যাপারটা জানার পরে চিয়ান তার অফিসে গিয়ে তার সঙ্গে দেখা করে আর বলে সে কেন তাদের কোম্পানি বেচে দিল। লু তাকে বলে, তারা আমাকে অনেক বেশি টাকা অফার করেছে, এজন্য আমি তাদের কাছে আমার কোম্পানি বেচে দিয়েছি। এটা জেনে তো চিয়ান তার উপরে অনেক রাগ দেখায়, কিন্তু হান তাকে আসল সত্যি কথাটা বলে না। চিয়ান তাকে বলে, তুমি আমাদের এত বছরের পরিশ্রম নষ্ট করে দিচ্ছ।
তাদের কোম্পানি আমরা ধ্বংস করতে চেয়েছিলাম আর তুমি নিজের কোম্পানি ধ্বংস করে ফেলছো। তখন সে বলে, হ্যাঁ আমি নিজের ইচ্ছা এটা করেছি, তাদের কোম্পানির সঙ্গে আমরা লড়াই করে পারবো না, তার থেকে ভালো আমি এই টাকা নিয়ে অন্য কোনো কাজ করবো আর আমরা দূরে কোথাও সরে যাবো। এটা শুনে চিয়ান তার উপরে অনেক রেগে যায় আর সেখান থেকে চলে যায়। হান শুধু মনে মনে তাকে সরি বলে, কারণ এটা করতে সে বাধ্য হয়েছে। এখন তার মন সবসময় অনেক খারাপ থাকে, সে সারাদিন ড্রিঙ্কস করে আর এক কোনায় পড়ে থাকে। তার এমন অবস্থা দেখে চিয়ান তার কাছে এসে বলে, তোমার কি হয়েছে, তুমি আমার সঙ্গে অপরিচিতের মতো ব্যবহার কেন করছো, তুমি মন খুলে কেন কথা বলছো না? হান তাকে বলে, আমি আসলে তোমাকে ডিজার্ভ করি না, আমি তোমার প্রতিশোধ নিয়ে দিতে পারলাম না, আমি ব্যর্থ। তার এই কথা শুনে সে তাকে সাপোর্ট করে। চিয়ান তাকে বলে যে সে তাকে ভালোবাসে। এটা শুনে তো সে অনেক অবাক হয়ে যায়। সে বলে, কি বললে আবার বলো। তখন সে আবারও তাকে একই কথা বলে। সে বলে, আমি তোমাকে আগে ভাই হিসেবে ভালোবাসতাম, কিন্তু এখন আমার অনুভূতি তোমার প্রতি পরিবর্তন হয়ে গিয়েছে, এখন আমরা একদম ফ্যামিলির মতো হয়ে গিয়েছি। এটা শুনে তো হান অনেক খুশি হয়ে যায়। এদিকে মিস্টার চ্যাং যখন টুটুকে নিয়ে বাহিরে ঘুরতে যায় এবং একটা দোকানে কিছু চকলেট কিনতে যায়, তখন সে বাহিরে এসে দেখে টুটু সেখানে নেই। তখন তো সে অনেক অস্থির হয়ে যায়। সে তার বাবা মাকে কল করে বিষয়টা জানায়। তখন তারা দুজনই সেখানে পৌঁছে যায় আর নিজের ছেলেকে খুঁজতে শুরু করে। তারা আশেপাশে সব জায়গায় টুটুকে খুঁজতে শুরু করে, কিন্তু টুটুকে আসলে লু একটা ফাইভ স্টার হোটেলে নিয়ে এসেছিল। সে তাকে অনেক রকমের খাবার খাওয়ায়। সে তার সঙ্গে কিছুক্ষণ গল্প করে আর এরপরে তাকে বলে, তোমাকে আজকে আমি একটা সত্যি কথা বলতে চাই, যেটা শুনলে তুমি হয়তো একটু অবাক হতে পারো, কিন্তু এইটাই সত্যি। আসলে আমি তোমার আসল বাবা, হান তোমার আসল বাবা নয়, তাকে তোমার মা বিয়ে করেছে, কিন্তু তুমি আমার ছেলে। কিন্তু তার এই কথা শুনে টুটু একটু অবাক হয় না। সে বলে, আমার বাবাকে আমি জানি, আমার বাবা হলো হান। লু তখন তাকে বুঝিয়ে বলে, সে তোমার সৎ বাবা আর আমি তোমার আসল বাবা। তখন সে বলে, আমার মা আছে আর আমার মা মিস্টার হানকে বিয়ে করেছে, তার মানে তো তিনি আমার বাবা হলেন, তাই না? এই জন্য তারাই আমার পরিবার। মিস্টার লু তাকে বোঝাতে ব্যর্থ হয়। এদিকে চিয়ান তাকে সব জায়গায় খুঁজতে খুঁজতে রাস্তায় টুটুর ফেলে রাখা একটা খেলনা দেখতে পায়। এটা দেখে সে বুঝতে পারে সে হয়তো আশেপাশেই আছে। তখন সে পাশের হোটেলে খোঁজ করে দেখতে পায় সেখানে টুটু আর লু আছে। চিয়ান তাকে দেখে অনেক রেগে যায়। তখন লু তাকে বলে, তাকে আমি নিয়ে এসেছি কারণ সে আমার ছেলে, তার প্রতি আমার অধিকার আছে। চিয়ান তাকে সাফ বারণ করে দেয় সে যেন আর কখনো তার ছেলের সঙ্গে দেখা না করে। লু তাকে রিকোয়েস্ট করে বলে, আমরা কি একটা পরিবার হতে পারি না? তুমি চাইলে এখনই আমি তোমাকে বিয়ে করবো আর তাকে আমার ছেলে হিসেবে স্বীকৃতি দেবো। কিন্তু চিয়ান তাকে সাফ মানা করে দিয়ে নিজের ছেলেকে নিয়ে সেখানে থেকে চলে যায়। রাতে সে তার ছেলের সঙ্গে কথা বলে জানতে পারে লু তাকে কি কি বুঝিয়েছে। তখন তার মা তাকে বলে, তুমি কি তার কথায় বিশ্বাস করেছো? তখন সে বলে, না, আমি তার কথা বিশ্বাস করিনি, কারণ আমি জানি তুমি আমার মা এবং মিস্টার হান আমার বাবা। চিয়ান তখন তাকে বলে, তুমি এখনো ছোট আছো, তুমি যখন বড় হবে তখন আমি তোমাকে সব সত্যিটা খুলে বলবো। তখন তার ছেলে বলে, তুমি আমাকে যা বলবে আমি তাই বিশ্বাস করবো। এখন চিয়ান তার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে সেখানে থেকে চলে যায়। পরদিন সকালে হান কোম্পানিতে যায় এবং লুয়ের মায়ের সঙ্গে দেখা করে তাকে কংগ্রাচুলেশন জানায়। তিনি বুঝতে পারছিলেন না সে তাকে কংগ্রাচুলেশন কেন জানাচ্ছে। হান তখন তাকে একটা ফাইল দেখিয়ে বলে সে এই কোম্পানির টোয়েন্টি পার্সেন্ট স্টক কিনে নিয়েছে। এছাড়াও পূর্বের ডিল অনুযায়ী সে তাদের কোম্পানির টেন পার্সেন্ট মালিকানাধীন। কিন্তু এটা দেখে মিসেস লু হাসে আর বলে, তাতে কি হয়েছে, আমি তো এই কোম্পানির ফোরটি পার্সেন্ট মালিক। তখন হান হেসে বলে, আপনি কি ভুলে গিয়েছেন আপনাদের কোম্পানি আমাদের চিয়ান ইউয়ান গ্রুপের ইনভেস্টর্স? তখন তিনি অনেক অবাক হয়ে বলেন, তাহলে তুমি প্রথম থেকেই সবকিছু প্ল্যান করে রেখেছিলে? আসলে এই ব্যাপারটা সে চিয়ানের কাছে থেকেও গোপন রেখেছিল। সেই হিসেবে এখন সে এই কোম্পানির ফিফটি পার্সেন্ট মালিকানা পেয়ে গিয়েছে। এই সবকিছু টিভিতে দেখে তো চিয়ান অনেক অবাক হয়ে যায় আর তাকে বলে, তুমি তো আমাকে এসব কিছুর ব্যাপারে জানাওনি। তখন সে তাকে সরি বলে। সে তার কাছে থেকে এই সবকিছু আড়াল করেছিল কারণ লুয়ের মা তাকে ভিডিও দেখিয়ে থ্রেট দিয়েছিল।
এটা জানার পরে সে অনেক অবাক হয়ে যায়। হান বলে, আমি তোমার ভালোর জন্যই এই সবকিছু গোপন করেছি। তখন চিয়ান বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি আর আমি তোমাকে বিশ্বাস করি। লুয়ের কোম্পানি এখন পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে আর সেই কোম্পানির পুরো মালিকানাধীন এখন হানের হয়ে গিয়েছে। তাদের কোম্পানির পুনরায় নামকরণ করা হয়েছে চিয়ান ইউয়ান গ্রুপ। লু এখন পুরো ধ্বংস হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। এদিকে তারা সেই কোম্পানি সামলাতে ব্যস্ত। তারা তিনজন এখন ছুটি কাটানোর জন্য বাহিরে যায়। তারা অনেক খুশি ছিল আর একসঙ্গে অনেক বেশি এনজয় করছিল। রাতে তারা একসঙ্গে একটা তাঁবুতে ঘুমিয়েছিল। রাতে চিয়ানের ঘুম ভেঙে যায়। তখন সে একটু বাহিরে ঘুরতে বের হয়। ঠিক তখনই কেউ তাকে মেরে অজ্ঞান করে দেয়। লুয়ের মা তাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিল এবং তাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। তিনি এখন তাকে বলে, তুমি আমার পুরো কোম্পানি ধ্বংস করে দিয়েছো আর আমি তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলবো। এটা বলে সে ওখানে আগুন লাগিয়ে দিয়ে চলে যায়। চিয়ান সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। আশেপাশে কেউ ছিল না যে তাকে সাহায্য করবে, কিন্তু ঠিক তখনই সেখানে লু চলে আসে আর তাকে আগুন থেকে বাইরে বের করে দেয়। তাকে বের করতে গিয়ে লু সেখানে আটকা পড়ে যায় আর তার শরীরের উপরে ভারী একটা জিনিস পড়ে, যার ফলে সে ওখানে জ্ঞান হারায়। এখানে আমরা জানতে পারি লু যেদিন প্রথম চিয়ানকে দেখেছিল সেই দিনই তার প্রেমে পড়ে গিয়েছিল। সে সবসময় তাকে লুকিয়ে লুকিয়ে দেখত। সে আসলেই তাকে মন থেকে ভালোবেসে ফেলেছিল। যদিও সে ওই দিন মাতাল অবস্থায় একটা ভুল করে ফেলেছিল, কিন্তু বিদেশে যাওয়ার পরেও সে তাকে ভুলতে পারেনি। সে সব সময় তাকে মনে করেছে, তার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কিন্তু যখন সে সব সত্যিটা জানতে পেরেছিল যে তার জন্য চিয়ান নিজের জীবনে কত কষ্ট সহ্য করেছে, তখন সে নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে চেয়েছিল, তাকে নিজের জীবনে একসেপ্ট করতে চেয়েছিল। সে কখনোই তাকে মন থেকে ভুলতে পারেনি। সে সবসময় তাকে ভালোবেসেছে আর ভালোবেসেই তাকে নিজের করে পেতে চেয়েছিল, কিন্তু চিয়ান তাকে একসেপ্ট করেনি। হয়তো এই জীবনে সে আর তাকে পাবে না, কিন্তু এর পরের জীবনে যদি তাদের দুজনের আবারও দেখা হয় তাহলে লু অবশ্যই তাকে নিজের করেই ছাড়বে। এসব কিছু ভেবে সে ওখানেই জ্ঞান হারায় আর তার পুরো শরীর পুড়ে যায়। সে ওখানেই মারা যায়। হান এসে চিয়ানকে সেখানে থেকে উদ্ধার করে বাঁচিয়ে নিয়ে যায়। লুয়ের মাকেও গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। লু মারা গিয়েছে এই খবর পেয়ে তাদের দুজনেরই অনেক খারাপ লাগে। বেশ কয়েক মাস পার হয়ে যায়। এখন তারা আবারও হ্যাপি ফ্যামিলির মতো থাকতে শুরু করে। তারা দুজন এখন একে অন্যের আরো অনেক কাছাকাছি আসতে শুরু করেছিল। একদিন তারা দুজন গল্প করছিল আর সমুদ্রের ধার দিয়ে হেঁটে যাচ্ছিল। ঠিক তখনই হান চিয়ানকে একটা আংটি দিয়ে প্রপোজ করে আর বলে, তুমি কি আমাকে আবারও বিয়ে করবে? আমি জানি আমাদের বিয়েটা অনেক তাড়াহুড়ো করে হয়েছে, তখন তুমি আমাকে সেভাবে পছন্দ করতে না, কিন্তু এখন আমাদের বিয়ের এত বছর পরে আমরা দুজন একে অন্যের প্রেমে পড়েছি। তাই আমি চাই নতুন করে তোমাকে আবারও ধুমধাম করে বিয়ে করতে। আমি কখনো তোমাকে দামি উপহার দিতে পারিনি, তাই এবার তোমার উপহার হিসেবে একটা কাস্টমাইজ করা ডায়মন্ড রিং নিয়ে এসেছি। তুমি কি আমাকে বিয়ে করবে? চিয়ান তখন তার প্রপোজালে রাজি হয়ে যায়। এখন তারা দুজনই অনেক খুশি ছিল। চিয়ান তার ট্রমা কাটিয়ে উঠেছিল, এই জন্য হান তাকে কিস করে। আর এভাবেই হ্যাপি এন্ডিং এর সঙ্গে এই ড্রামার কাহিনী শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, এই ড্রামার কাহিনী তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এমনই আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো।